আজকে মোটামুটি ভোরে ভোরে ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে সকাল ছয়টা। দেখুন সাত অক্টোবর মানডে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দেখুন সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা লেগেছে, আরিয়ান কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, আর আমার ঘুম ভেঙে গেছে, আর শুয়ে থাকতে ইচ্ছে করছিল না। ভাবলাম বেরিয়ে দেখি কি অবস্থা। হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর দেখুন আজকে ছয়টা কবুতর এসে সকাল সকাল হাজির হয়েছে। জীবনের প্রথম আমি কুকুর বিড়ালকে এত আদর করে দেখলাম। তো বিড়ালটাকে ঘরে রাখা হয়, ও হচ্ছে রাতের বেলা বেরিয়ে আসে বারান্দায় কুকুরটার পাশে ঘুমানোর জন্য। তো কুকুরটার একেবারে বুকের মধ্যে ঢুকে ও রাতে ঘুমায়।
আইসো না নি, দরজা খুলিয়াও দেখা যায় তোমার তান্ডে।
আজকে শরীরটা মোটামুটি ভালো লাগছিল, ভাবলাম বারান্দার মধ্যে একটু দৌড়াদৌড়ি করি। আর আমি যতক্ষণ দৌড়াবো দেখুন কুকুরটাও আমার পেছন পেছন দৌড়ায়, মানে ও আমার সাথে, মানে আমি যেটা করি ও আমাকে ফলো করে আর সেটাই করে। বৃষ্টি আল্লাহর নিয়ামত, তারপরে ও সকাল সকাল বৃষ্টি দেখে একটু মন খারাপ হয়ে গেছে। কেন জানি বৃষ্টির দিনগুলো আমার ভালো লাগে না, ঘরে বন্দি অবস্থায় থাকতে হয়, বাইরে বের হওয়া যায় না, কোনো এক্সট্রা কাজ করা যায় না, ঘরের ভেতরটা অন্ধকার অন্ধকার, বাইরের পরিবেশটা একটু স্যাঁতসেঁতে থাকে। তো কি আর করার, আল্লাহর যেটা ইচ্ছা। দাঁত ব্রাশ করলাম। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে ভাবলাম আদা দিয়ে একটু লিকার চা করি। পরে দেখি আদা নেই, আহ শুধুই লিকার চা করলাম। আর সাথে নিচ্ছি কিছু বিস্কিট সকালের নাস্তা হিসাবে। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি অনেকগুলো টুইস্ট আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমার রিপোর্টসগুলো আনতে যাব, রিপোর্টসে কি আছে না আছে আর সবটাই আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন আজকে সম্পূর্ণ নতুন একটা বিস্কিট। এই বিস্কিটগুলো একটু নুনতা নুনতা, নুনতাও না আর মিষ্টিও না, ভালোই লাগে।
আর এই যে একটা বিস্কিট নিলাম, এটার মধ্যে তিল দেওয়া, একটু নোনতা নোনতা, তো ওই দুইটা বিস্কিট দিয়ে চা খাবো। এই গত পাঁচ সাত দিনের আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি বাজার থেকে আনা একটা পেঁয়াজের ঝুড়িতে ধনিয়ার বীজ লাগিয়েছিলাম। দেখুন সব কটা ধনিয়া থেকে কি সুন্দরভাবে গাছ উঠেছে, মাশাআল্লাহ। দেখুন আস্তে আস্তে তিন পাতাতে রূপান্তরিত হচ্ছে। তো দুই তিন দিন হয়ে গেছে পানি দেওয়া হয়নি, ভাবলাম একটু পানি দিয়ে দেই। প্রতি বছর এমন দিন এলে দেখা যেত বাজারে ধনিয়া পাতা কিনতে পাওয়া যেত, কিন্তু এই বছর এখন পর্যন্ত আমি কোনো বাজারে ধনিয়া পাতা দেখিনি। তার মানে এখন পর্যন্ত ধনিয়া চাষ হচ্ছে না বা কেউ করতে পারতেছে না, কারণ এই বছরের ওয়েদারটা ঠিক কেমন আমি বুঝে উঠতে পারি না। এখন দেখা যায় প্রতিদিন বৃষ্টি থাকে, আর মাঝে মধ্যে আবার দেখা যায় যখন রোদ হয় মানে একটানা অনেক দিন রোদ, আর যখন বৃষ্টি হয় তখন একটানা বৃষ্টি। তো আমার এই পদ্ধতিটা মোটামুটি ভালো কাজ করেছে। আমি ওটাকে আমার নতুন যে রান্নাঘরটা করেছি ওই রান্নাঘরের এক পাশে রেখে দিয়েছি। তো ওখানে পর্যাপ্ত পরিমাণে রোদ পায় না, ওই জন্য আর কি বয়সের তুলনায় গাছগুলো একটু লম্বা হয়ে গেছে, তবে সমস্যা নেই, ঝুড়িতে এর থেকে ভালো আর কি বা হবে। আর এখানে আরেকটা ঝুড়িতে দুই তিনটা মরিচের গাছ ছিল, ছোট ছোট চারা আর কি। তো একটু পানি দিয়ে দিলাম, মাটিগুলো শুকিয়ে একেবারে জোরজোরে হয়ে গেছে। দিনের বেলা দেখা যায় কড়া রোদ থাকে, আর রাতে আবার বৃষ্টি হয়। তো বেগুনের গাছগুলো ছিল, এখন পর্যন্ত উঠিয়ে আর লাগানো হচ্ছে না।
এই না না, খাইয়ে পারিবে, খাইয়ে পারিবে, যাও।
মোরগগুলো আমাকে দেখলেই দরজা ভেঙ্গে মনে হয় বাইরে বেরিয়ে আসবে, এরকম একটা অবস্থা। দেখুন ওরা বাইর হতে চাচ্ছে, আমি শিফাকে ডেকে বললাম ওদেরকে একটু খাবার এনে দেওয়ার জন্য। তো ওদেরকে এই ঘরেই বন্দি করে রাখা হয়। মাঝে মধ্যে রবিবার দিন হলে মানে রবিবারটা শুধু ছেড়ে দেওয়া হয়, আর বড় মোরগগুলোকে দেখা যায় বারোটার পর থেকে আর কি একটু বাইরে ছেড়ে রাখি।
আজ বেশ সুন্দর একটা ওয়েদার, গরমও না আর ঠান্ডাও না। তো আজকে আমি দেখুন লাই শাকের বীজ লাগাবো। গতকাল যেগুলো বাজার থেকে কিনে এনেছিলাম, মাটিটাও কুড়ে মোটামুটি গতকালকে রেডি করে রাখা হয়েছিল। রাতের বেলার বৃষ্টিতে মাটিগুলো আবার হালকা হালকা বসে গেছে। তো আইদাকে নিয়ে আস এসেছি, মাটিগুলোকে আবার কোদাল দিয়ে একটু কুড়ে হাত দিয়ে মাটিগুলো ভেঙে জোর জোরে করে নিলাম। এখন বীজগুলো এভাবে ছিটিয়ে ছিটিয়ে লাগিয়ে দিব। শাক প্রজাতির মধ্যে লাই শাক আমার অনেক পছন্দের একটা শাক। শীতকালীন লাই শাকগুলোর আলাদা একটা ফ্লেভার থাকে, আলাদা একটা টেস্ট থাকে। তো আমি প্রতি বছর যখন শীতকালীন সবজি লাগাই প্রথমে কিন্তু লাই শাকের বীজ লাগাই, আর তারপরে ধনিয়া লাগাই, আর এরপরে বাকি যা কিছু আছে আর কি টুকটাক লাগাই। তো এই বছর এখনো লাই শাক লাগানোর সময় আসেনি, তারপরে আমি একটু অ্যাডভান্স লাগিয়ে দিচ্ছি। বাইরে প্রতিদিনই বৃষ্টি হয়, প্রতিদিন সকালে রাতে, আজকেও সকালে কিন্তু বৃষ্টি ছিল। তো দেখুন গাছগুলো একেবারে শুকিয়ে মরুভূমির মতন হয়ে গেছে। যেহেতু গাছগুলো চালের নিচে, তাই বৃষ্টি হলেও এই গাছ অবধি পানিটা আসে না। তো ছয় সাত দিন হয়ে গেছে আসলে গাছগুলোতে পানি দেওয়া হয়নি। দেখা যাচ্ছে গাছগুলো মরো মরো অবস্থা হয়ে গেছে আর মাটিটা শুকিয়ে একেবারে ফেটে গেছে। গোড়ায় মাটি দিলাম, সাথে পাতাগুলোও একটু ভিজিয়ে দিচ্ছি, যেহেতু ওরা চালের নিচে আছে, বৃষ্টির ছিটা ফোটাও পায় না। তা আমি আর্টিফিশিয়াল ভাবে একটু বৃষ্টির পানি ওদেরকে দিলাম।
তুমি লাল্লু লাল্লুর বন্ধু নি? হ্যাঁ, তোমার বন্ধু কোনটা? কোনটা বন্ধু? লাম্বু তোমার বন্ধু নি? ঠিক নি? লাল্লুর বন্ধু আর লাম্বুর বন্ধু।
দেখুন মোরগের মালিক বসে বসে মোরগকে দানা খাওয়াচ্ছেন। তো উনি একদিন আমাকে পঞ্চাশ টাকা দিয়ে একটা বাচ্চা কিনতে চাইছিলেন, মানে যখন এই মোরগের বাচ্চাগুলো কিনে আনা হয়েছিল তখন আমাকে পঞ্চাশ টাকা দিয়ে বলতেছেন, মা এই পঞ্চাশ টাকা তুমি নিয়ে আমাকে একটা মোরগের বাচ্চা দিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে। তো পঞ্চাশ টাকাটা আমি পরে ওকেই আবার দিয়ে দিয়েছিলাম অন্য সময়। তো এখন কিন্তু ও চারটে মোরগ দাবি করে, ওর নাকি এই যে বড় বড় যে মোরগগুলো, তো ওই চারটে মোরগ নাকি ওর হাঁটতে বসতে মানে ওই পঞ্চাশ টাকার খোটা আমাকে দেয় যে আমি পঞ্চাশ টাকা দিয়েছি, তাই তোমার থেকে চারটে মোরগ আমি নিলাম। তো যেখানে একটা মোরগের বাচ্চার দাম ছিল পঞ্চাশ টাকা, সেখানে ও চারটে মোরগ নিয়ে নিয়েছে। তো বাইরের চুলায় আজকে দেখুন নতুন চ্যানেলের জন্য কিছু রান্না বান্না করেছিলাম। এটা হচ্ছে কি মাছ, আসলে এর শুদ্ধ ভাষায় এই মাছটার নাম কি আমি জানি না, তবে আমাদের আঞ্চলিক ভাষায় সকিয়া মাছ বলে, ইলিশের মতন দেখতে, আর টেস্টটাও প্রায় কিছুটা এরকম। তো যাই হোক, ওটা দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুরের খাবারটা আজকে একটু আগেই খেয়ে আমরা দেখুন রেডি হয়ে বেরিয়ে গেছি। ওই যে সেদিন আমার কিছু টেস্ট এর জন্য আর কি রিপোর্ট করতে দিয়েছিলাম, ওগুলো আনতে হবে, আর স্পেশাল অন্য একটাও কাজ আছে। তো যাই হোক, আমি রাস্তায় আর কোনো ভিডিও করিনি। দেখুন সোজা চলে এসেছি করিমগঞ্জ অনলাইন মার্কেটে। তো এটা অনেক জনপ্রিয় একটা কাপড়ের দোকান, ভালো কাপড় পাওয়া যায়। আর সেই সাথে পূজা উপলক্ষে মানে দুর্গা পূজা উপলক্ষে ওরা সিক্সটি পার্সেন্ট অফার দেয়। তবে অফারটা আমার কাছে একটু অন্যরকম লাগলো, কারণ অফার দিলেও কাপড়টার দামটা একটু বাড়িয়েই দেওয়া হয়, আর পরে সেই বাড়তি থেকে আর কি অফারটা দিয়ে ওরা কিন্তু ন্যায্য মূল্যটাই রাখে। তো দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি আহ কুর্তা সেট যেগুলো থাকে আর কি। তো আমিও প্রথমবার এসেছি। আমার একজন ভিউয়ার্স বেশ কয়েকদিন থেকে ফোন করে বলতেছেন করিমগঞ্জ এলে ওনাকে জানাতে। তো যাই হোক, আমি সাদা সিধা মাইন্ডে বলেছিলাম, কিন্তু এখানে এসে দেখি উনি আমাকে যে এই দোকানটাতে নিয়ে এসেছেন। তো এখানে এসে দেখি সত্যি অনেক সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন। তো কাশ্মীরি যে বর্তমানে একটা লং কুর্তি সেট খুব বেশি পরিমাণে বাজারে চলতেছে, ওটাও পাওয়া যায়। আর বাচ্চাদের কাপড় থেকে মানে পুরুষদের শার্ট, প্যান্ট, নাইটি, গাউন, তারপরে কুর্তি, কুর্তা সেট সব কিছুই আর কি পাওয়া যাচ্ছে। তো যাই হোক, ওখানে আসার পরে মানে আমার ভিউয়ার্স বললেন এখানে খুব সুন্দর একটা কাপড়ের দোকান বসেছে, তো এখানে এসে দেখে যাওয়া পছন্দ হতে পারে। তো যাই হোক, এসে দেখতেছি সত্যি ভালো লাগতেছে। তো ওখান থেকে কিন্তু আমি এখন চলে এসেছি অন্য একটা শপিং মলে। একটু আগে যে ভিডিও ফুটেজগুলো দেখিয়েছি ওটা ছিল ওই দোকানটার যেখানে আমি গিয়েছিলাম একটু আগে, অনলাইন শপিং মার্কেট করিমগঞ্জ। তো ওটা আসলে কানিশাইলের মধ্যেই পড়েছে। আর পূজার আগ পর্যন্ত ওরা নাকি সিক্সটি পার্সেন্ট অফার দিচ্ছেন, তো আপনারা চাইলে নিতে পারেন। তবে ড্রেসগুলো আমি দেখেছি সত্যি অনেক সুন্দর, একটু অন্যরকম আর কি, স্পেশাল ড্রেসের মতন মনে হয়েছে আমার কাছে। তো আপনারাও চাইলে নিতে পারেন। আমার এক ভিউয়ার্সের রিলেটিভের দোকান ওটা। তো আমার মোটামুটি অনেকটা সময় কাটিয়েছি। আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই তেমন একটা ভিডিও করতে পারিনি, যতটা জুবাইরের ফোন দিয়ে করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যেটা লক্ষ্য করেছি ওই দোকানে কাপড় চোপড়ের মানটা কিন্তু ভালো, আর সবকিছুই ঠিক আছে, আলাদা ডিজাইনের কাপড়ও পাওয়া যায়। তবে ওরা যে একটা স্পেশাল প্রাইস রেখেছে যে সিক্সটি পার্সেন্ট অফার। তো এখানে কাপড় নিতে আসলে আসলে ভালো নতুন আনকমন ড্রেস নিতে চাইলে আসবেন। তো আপনারা যদি অফারের চিন্তা করেন তাহলে আমি বলবো যে অফারটা দেওয়া হয় একটা শো অফের মতন, দামটা বাড়িয়ে দেওয়া হয়, আর ওখান থেকে আবার ডিসকাউন্ট দিয়ে দেখা যায় ওই যে ন্যায্য মূল্যটা বা তার থেকে একটু বেশিও রাখা হয়। তো আমি আবার আমার বাকি ভিউয়ার্সদেরকে একটু বাড়িয়ে বাড়িয়ে বলে <laughs> মানে বোকা বানাতে পারবো না। আমার যেটা মনে হয়েছে কাপড় চোপড়ের প্রাইসটা দেখে আর কি, আর অফারটা দেখে আমার যেটা মনে হয়েছে ওটাই বললাম। তো যাই হোক, এই ফাঁকে আরিয়ানের বাবা চলে গেছেন আমার রিপোর্টসগুলো আনতে, আর আমি ওই শপিং মলটায় আর কি আরিয়ানের জন্য এক জোড়া জুতা কিনতে চাইছিলাম। তো ঘুরে ঘুরে দেখলাম, আর সামান্য কিচেনের দুই তিনটা জিনিস কিনা দরকার ছিল, ওটা কিনলাম। তারপরে এখন আস্তে আস্তে রিপোর্টসগুলো নিয়ে বাসায় চলে যাব। তো দেখুন এখানে এক্স রে রিপোর্ট, তারপরে আরো কয়েকটা রিপোর্ট আছে, কিডনি টেস্ট করিয়েছিলাম। তো যাই হোক যেটাই হোক, আমি আর রিপোর্টসগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। আর রিপোর্টসে কি এসেছে হয়তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন।
তো কিডনি নর্মাল আছে, কিডনিতে কোনো প্রবলেম নেই, তবে যে কোমরের হাড় আর পাঁজরের যে পাঁজর না সরি মেরুদণ্ড, মেরুদণ্ডের হাড়ের মধ্যে একটু সমস্যা আছে, ওই কারণে আমার পিঠে ব্যথা করে, কোমরে ব্যথা করে। তো ডাক্তার বলেছেন ওই বিভাগের কোনো ডাক্তার দেখাতে। তো যে নতুন যে দোকানটাতে গিয়েছিলাম ওই দোকানে গিয়ে আমি কি আনলাম আপনাদেরকে দেখাই। এই যে দেখুন একটা পাকিস্তানি ড্রেস। তো এই টাইপের লং যে ড্রেসগুলো আমার এত পছন্দের, আমি আমাদের ওখানে দুই তিনটা দোকানে মানে খুঁজেছি কিন্তু পাইনি। তো ওই দোকানে ওই ধরনের ড্রেস কিন্তু খুব বেশি পরিমাণে ছিল। তো এটা হচ্ছে প্যান্ট, দেখুন এটা প্যান্টের নিচের পোর্শনটা আর কি, একটা লেস দেওয়া। আর ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়না, দেখুন।
হাই।
তো এই হচ্ছে ওড়নাটা। ড্রেসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে দেখুন। তো এই ড্রেসটা আর আরিয়ানের জন্য আর কি একটা সেট গিফট হিসাবে পেয়েছি আমার ওই ভিউয়ার্সের থেকে। খুব সুন্দর হয়েছে ড্রেসটা, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তো ওটা বাজ হিসাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু পরে আমি মেলে আপনাদেরকে পুরোটা দেখাবো। দেখুন হোয়াইটের মধ্যে এই যে পিঙ্ক কালারের ডিজাইনগুলোই বেশি ভালো লাগতেছে। এই যে দেখুন পুরোটা আমি মেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম ড্রেস মানে বেশিরভাগ ড্রেস ওই দোকানেই ছিল। আর এই যে এই ড্রেসের একটাই বিশেষত্ব আমার কাছে, ওই ড্রেসগুলো কিন্তু অনেকটা লম্বা থাকে, আর আমি এই লম্বা থ্রি পিসগুলোই বেশি পছন্দ করি। আর সাথে আরিয়ানও একটা ড্রেস পেয়েছে দেখুন। তো প্যাকেটটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাচ্চাদের ড্রেসের মধ্যেও মোটামুটি ভালো মানের ড্রেস ছিল ওখানে। তো এই যে এটা হচ্ছে টি শার্ট, মানে গেঞ্জি যেটা, কাপড়টা বেশ সফট, কালারটাও সুন্দর। এই যে দেখুন পুরোটা মেলে আপনাদেরকে দেখাচ্ছি। আর সাথে যে একটা প্যান্ট আছে, প্যান্টের কাপড়টাও অনেকটা ভালো। এই যে এই হচ্ছে প্যান্ট। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর আজকের মতোই পর্যন্ত, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।